দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম, অপরদিকে ওমানের বর্তমান অবস্থান বিরাশিতম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট আটষট্টি লাখ সৈন্য, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট দশ হাজার সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট বিয়াল্লিশ হাজার ছয়শো জন সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুশো ছেচল্লিশ জন, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট পঞ্চাশ হাজার সাতশো ছাব্বিশ জন। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অপরদিকে ওমানের মোট আয়তন তিন লাখ নয় হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি চল্লিশ লাখ আটানব্বই হাজার আটশো আঠারো জন, অপরদিকে ওমানের মোট জনসংখ্যা উনচল্লিশ লাখ এক হাজার নয়শো বিরাশি বিরানব্বই জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার, অপরদিকে ওমানের মোট ডিফেন্স বাজেট আট দশমিক দুই বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট একশো আঠাশটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট উনত্রিশটি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট নয়টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেনার এয়ারক্রাফট, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট পঁয়তাল্লিশটি ট্রেনার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট একত্রিশটি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে ওমানের হাতেও রয়েছে মোট চারটি special mission aircraft. Rocket projectors, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস, অপরদিকে ওমানের হাতে কোনো রকেট প্রজেক্টরস নেই। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট একশো পঞ্চাশটি কমব্যাট ট্যাঙ্ক।
টোড আর্টিলারি, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট একশো চল্লিশটি towed artillery. Self propelled artillery, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট চব্বিশটি self propelled artillery. Armoured vehicles, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোড ভেহিকলস, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট চার হাজার চুরাশিটি armoured vehicle. Navy fleet strength, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধজাহাজ, অপরদিকে ওমান নৌবাহিনীর হাতে রয়েছে মোট বাইশটি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট, অপরদিকে ওমানের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট পাঁচটি করভেট। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ, অপরদিকে ওমানের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। সাবমেরিন, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন, অপরদিকে ওমানের হাতে কোনো সাবমেরিন নেই। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ, অপরদিকে ওমানের হাতে রয়েছে মোট বারোটি পেট্রোল জাহাজ। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট বাহান্ন বিলিয়ন ডলার, অপরদিকে ওমানের মোট এক্সটার্নাল ডেট একান্ন বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাইশ বিলিয়ন ডলার, অপরদিকে ওমানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র সতেরো বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার, অপরদিকে ওমানের মোট ক্রয় ক্ষমতা মাত্র একশো ছিয়াশি বিলিয়ন ডলার।